হ্যাঁ, এগুলো দেখছেন আমরা শালুক। হ্যাঁ, এটা শালুক, এটা কিন্তু পদ্ম নয়। এই শালুক কিন্তু আমরা গামলাতে হয়, অসাধারণ হয়, সারা বছরই মোটামুটি একটা ফুল দিয়ে যায়, কিছুদিন অফ থাকে। এটা ব্লুমিং ভালো, একটার পর একটা হতে থাকে এখানে। এই শালুক কিন্তু খুব অল্প দিনই গাছ হয়। এখানে শালুক দেখো, এই পাশটা। এটা নতুন শালুক। এটাকে অনেকে পদ্ম বলে ভুল করে, এটা পদ্ম না, এটা শালুক। নীল পদ্ম হয় না, নীল শালুক হয় আমাদের এখানে। আমি নীল পদ্ম দেখিনি এখন অবধি। এই নীল শালুককে অনেকে নীল পদ্ম ভেবে নেন, অনেকে আবার এটা বলে বিক্রি করে দেয় পদ্ম বলে। এটা পদ্ম নয়, এটা কিন্তু শালুক। মনে রাখবেন, এটা নীল শালুক, ঠিক আছে।